শুভ সকাল বন্ধুরা, সবাইকে আমার এই নতুন ব্লগে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। যাই হোক, আজকে একটু সকাল সকাল উঠে রান্নাবান্না সেরে নিলাম, কারণ পুজো চলে এসছে আর মেয়েকে নিয়ে যাবো একটু পার্লারে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসলাম পার্লারে। এই দেখো মেয়ের চুলটা যদিও আমি প্রতিবার বাড়িতেই কেটে দিই, এবার পুজো দেখে একটু পার্লারে নিয়ে আসলাম। ও যদিও চুল কাটতে চায় না, জোর করেই কাটানো হচ্ছে। এই পার্লারে খুব সুন্দর করে চুল কাটিং করে আর সব কাজই খুব ভালোভাবে যত্ন সহকারে করে, তো সেই জন্য আমি এখানেই আসি প্রতিবার যখন আমি করি। এই বৌদি খুব সুন্দর করে করে দেয় আমাদের। আর দেখো মেয়ের চুলটা অনেকটাই বড় ছিল, ও যদিও এখন হাসছে ক্যামেরা ধরেছি বলে, কিন্তু চুল কাটা নিয়ে ভীষণ বায়না, কাটতেই চায় না, জোর করে নিয়ে আসলাম। ন্যাড়া মাথা তো করেই না, চুলও কাটবে না এরকম বায়না করে, তো জোর করেই কেটে দিলাম, কারণ যেহেতু এখন খুবই ছোট, যত্ন করতে পারে না সেইভাবে, আমাকেই পুরোটা মেনটেন করতে হয়, তাই একদম ছোট করে কেটে দিলাম। যাই হোক, তারপর চুল কাটার পর আমাদের আসলে কিছু কাজও ছিল, কিছু মানে সাজাগোজোর জিনিস মেয়ের, আমার, প্লাস হচ্ছে ওর একটা জামাও কেনা বাকি ছিল, সেজন্য আমরা আবার একটা সে দোকানে গেলাম। সে দোকানটাও বেশ বড়, তোমাদের সাথে একটু শেয়ার করব। ওটা দেশবন্ধু মার্কেটে সারদা ড্রেসেস, বেশ ভালো এবং বড় দোকান। পুজোর মার্কেটিং অনেক করেছি, কিন্তু এটার ভিডিও আমার করা হয়নি যদিও, তো এই জন্য ভাবলাম যে আজকে একটু শেয়ার করে দিই। তো এখানে আমরা প্রত্যেকবার পুজোর কিছু না কিছু শপিং করি, তো খুব ভালো কোয়ালিটি। আর দেখো আমার মেয়ের জামাটাও কিন্তু তোমাদের দেখেছো, এই জামাটা কিন্তু এখান থেকেই নিয়েছিলাম, যে ফ্রকটা নিয়েছিলাম। তো চলো দেখা যাক কী কী কালেকশন এখনও বেঁচে আছে, কারণ একদম পুজো চলে এসেছে, কালেকশন সব শেষের দিকে প্রায়। তো চলো দেখে নিই কী কী কালেকশন এখানে আছে। ও আরেকটা কথা বলি, এখানে কিন্তু এটা এমন একটা দোকান যে স্কুল ড্রেসও পাওয়া যায়। এখানে এমন কোনো ড্রেস নেই যে পাওয়া যায় না। স্কুলের সমস্ত রকম ড্রেস, সক্স, টাই, যত রকম ড্রেস হয়, যত স্কুল আছে আমাদের এখানে কোচবিহারের, সব ড্রেস কিন্তু এই সারদা ড্রেস হাউসে পাওয়া যায়। এই দোকানটা হচ্ছে একদম দেশবন্ধু মার্কেট যেটা, সেখানে এই দোকানটা। আর রাসমেলা মাঠ যেটা, সেটা তো সবাই চেনে, ঠিক রাসমেলা মাঠের অপোজিটে যে দোকানটা পড়ে দেখবে লেখা আছে, সেটাই এটা। যাই হোক, এখানে জানতে পারলাম মোটামুটি সব ড্রেসই পুজোর যা এসেছিলো মোটামুটি শেষের দিকে, এই জন্য ওরা ক্যাটলগই দেখাচ্ছে না আমাকে, কারণ ক্যাটলগের হয়তো সাইজ মিলবে না, না হলে ডিজাইন পাওয়া যাবে না, এরকম আর কি ব্যাপার, সেই জন্য দেখাচ্ছে না ওরা। আর দেখো সেখানে গিয়ে আমার কি সুন্দর পুচকিদের একটা ব্যাগ দেখতে পেলাম, কিছু ব্যাগ দেখো কি সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগগুলো, মানে বাচ্চাদের জন্য খুবই সুন্দর। তো মেয়ের একটা পছন্দ হয়ে গেছিলো, তো একটা নিয়ে নিলাম এখান থেকে। যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে উপরে উঠে গেলাম। দোতলায় হচ্ছে আমাদের জামা কাপড়ের যে কাউন্টারটা সেটা সব দোতলায় আছে বাচ্চাদেরটা। এই দেখো, তো মোটামুটি সবই শেষ। তো মেয়ের একটা ড্রেস পছন্দ করলাম, জামা, সেটাও আবার সাইজ মিলছিল না, ছোট আছে বড় আছে, মাঝখানেরটা লাগবে সেটা নেই। তো যাই হোক কোনোরকম করে নিলাম। আর এখানে দেখো ব্যাগ কালেকশনও অনেক আছে, ব্যাগ কালেকশন কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ, ডিজাইনার ব্যাগ আছে। আর সব মিলেমিশে একটু দেখাচ্ছি, কারণ আমার খুব বেশি ভিডিও করার এখানে টাইমও হচ্ছে না, কারণ এই দুদিন বাদেই পুজো, তো বাড়িতেও প্রচুর কাজ আছে। আমি ফটাফট গেছি আর ওখানে সব মোটামুটি ঘুরে দেখে তোমাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করছি। তারপর আমরা জামাটা নিয়ে নিচে চলে আসলাম, যদিও খুব একটা বেশি পছন্দসই হলো না, পছন্দ হয়েছে মোটামুটি, কিন্তু সাইজটা মিলল না আর কি, একটু বড় সাইজটাই নিতে হলো বাধ্য হয়ে। তারপর নিচের কাউন্টারে কিন্তু সব শাড়ি আছে, শাড়ি ব্লাউজ এগুলো। তো আমি শাড়ি দেখার জন্য যাইনি, তো অনেকে দেখছিলো, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। এই দোকানটার ভিডিও করা হয়নি, কোচবিহারে এটাও একটা বড় দোকান। তো দেখো খুব সুন্দর সুন্দর শাড়ি এখনও ঝোলানো আছে, অনেক ভ্যারাইটিও আছে, সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি। তো তোমরা যারা যারা আসতে চাও কিন্তু আসতে পারো, এসে দেখতে পারো, খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলই আছে, আর সব প্রাইস ওপর 5% ডিসকাউন্ট আছে। ও আরেকটা কথা বলি, আমরা কিন্তু এখান থেকে থার্মোফ্লাক্স গিফট পেয়েছি, কারণ 4000 টাকার উপরে কেনাকাটা করলে থার্মোফ্লাক্স দিচ্ছে, তো আমরা সেটা পেয়েছি। আর এই দেখো এই জামাটা এখনও আছে, এখনও আছে বলতে আমার মেয়ের ছোটো সাইজটা নিয়েছিলাম, বড় সাইজটা এখনও আছে। যাই হোক, এই দেখো কিছু কালেকশন তোমরা দেখতে থাকো। তারপর আবার মার্কেটে ঢুকতে হবে, মার্কেটেও গেছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কিছু কিছু করে করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো প্যান্টগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি। আমার ছেলে কিন্তু এই প্যান্টগুলোই বেশি পরে, তো ছেলের জন্য বাড়িতে ইউজ করার জন্য দুটো প্যান্টও নিয়ে নিলাম। এই প্যান্টগুলো কিন্তু রিজনেবল প্রাইসও আছে, আবার কোয়ালিটিও ভীষণ ভালো।
তারপর বেরিয়ে গেলাম, আবার মার্কেটে ঢুকলাম, বড় বাজারে আর কি, আমাদের কোচবিহার বড় বাজারে। সেখানে গিয়ে আবার কিছু ওই যে খেলনা দেখছি, খেলনা নিতে চাইছে মেয়ে, বায়না করছে, তো মেয়েকে একটা কিনে দিলাম খেলনা, আর আমি দুটো কানের দুল কিনে নিলাম। খুব সুন্দর সুন্দর, দেখো 50 রুপিস থেকে স্টার্ট হয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কানের দুল আছে এখানে। আমিও দুটো কিনে নিলাম। আর মেয়ে বায়না করছিল চুড়ি নেবে, তো চুড়িও কিনে নিলাম। কিছু কিছু জিনিস কিনে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটি শেষ করি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।